মুসলিম দরদি, ভিতরে ভিতরে আরএসএস এর সাথে হাত, মুখে দেখবেন মুসলিম দরদি, আমি তোমাদের এই করব, মাদ্রাসা করব, মসজিদ করব, ঈদগাহ করে দিব, রাস্তা করে দিব, তোমরা আমাকে ভোট দাও। আর তারপরে ভিতরে ভিতরে বিজেপির সাথে হাত, কি করে মুসলিমদের সর্বনাশ করা যায়। এই সমস্ত নেতা নেত্রীদের বর্তমানে দেখা যাচ্ছে কি যাচ্ছে না? যাচ্ছে, যাচ্ছে। এরাও একটা এক রকমের মুনাফেক বলতে পারেন আপনি, এরাও এক রকমের মুনাফেক। মানে ইসলামের ধর্মীয় আবেগকে নিয়ে মুসলিমদের ভিতরে একটা খুব সূক্ষ্ম রাজনৈতিক বিষয় ঢুকিয়ে দিয়ে মুনাফিকি করে জাতিকে উস্কানিমূলক ভাবে উত্তেজিত করে দিয়ে যুবকদেরকে খেপিয়ে দিয়ে জাতিকে অন্য কওমের কাছে মার খাবার খোরাক তৈরি করে দিচ্ছে যারা, এরাও এক শ্রেণীর মুনাফিক, এরাও এক শ্রেণীর মুনাফিক। আল্লাহ কি বলবার আপনাদেরকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জামানা থেকে শুরু করে আজ পর্যন্ত ইসলামের যত সর্বনাশ হয়েছে, ইসলামে যত ক্ষতি হয়েছে, সব থেকে বেশি ক্ষতি করেছে বেঈমান মুশরিকেরা নয়, বেশি ক্ষতি করেছে এই মুনাফিকেরা। আপনারা জানেন মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক জায়গা, তাই না? এই ঐতিহাসিক জায়গাতে আপনারা জানেন যে নদিয়ার পলাশির আমবাগানে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশদের একটা বিশাল যুদ্ধ হয়েছিল, আপনারা জানেন। আচ্ছা, নবাব সিরাজউদ্দৌলা ওই যুদ্ধতে জয়লাভ করেছিলেন? জানেন? করতে পারেননি। কারণ কি? নবাব সিরাজউদ্দৌলা সব থেকে বড় শত্রুতা করেছিল, নাম হলো তার মীর জাফর। কে? মীর জাফর। নবাবের বাড়িতে থেকেছে, নবাবের গাড়ি চেপেছে, নবাবের খেয়েছে, নবাবের সঙ্গে থেকেছে, কিন্তু নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশদেরকে মারার জন্য যে চক্রান্ত তিনি করেছিলেন, যে ফন্দি তিনি এঁটেছিলেন, সমস্ত ফন্দি এই আপনার মীর জাফর আলী সব ব্রিটিশদের কাছে গোপন ভাবে তিনি বলে দিয়েছিলেন। এক পর্যায়ে নবাব সিরাজউদ্দৌলা বড় বিপদে পড়েছিলেন। ওই আপনার পলাশির আমবাগানে এক পর্যায়ে পরাস্ত হয়ে তাদেরকে বাড়ি ফিরে আসতে হয়েছিল, আপনারা জানেন। সারা পৃথিবীর ইতিহাসে আপনি যদি লক্ষ্য করে দেখেন, সব থেকে বেশি ক্ষতি যারা করেছে ইসলামে, সব থেকে বেশি ক্ষতি করেছে মুনাফিকরা, সব থেকে বেশি ক্ষতি করেছে। এবার আপনাদেরকে একটা মজার কথা বলি। আচ্ছা বলুন তো, আপনি 1 কোটি টাকা সুদ খেয়েছেন, 1 কোটি, আপনি মারা গেলেন, আপনার জন্য আমি ক্ষমা চাইতে পারি কি পারি না?
কথা বলুন, ক্ষমা চাইতে পারি? পারি, ক্ষমা চাইতে পারি। আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দাও, আপনি ব্যভিচারে লিপ্ত। আচ্ছা বলুন তো, আপনার জন্য আমি ক্ষমা চাইতে পারি কি পারি না? পারি। আপনি মারাত্মক কোন অপরাধ করেছেন, আপনার কাছে আপনার জন্য আমি দোয়া করতে পারি, আল্লাহ আমার ভাই অপরাধ করে মারা গেছে, তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার বেটাকে ক্ষমা করে দাও। সে পৃথিবীর সব থেকে বড় অপরাধী যদি হয়, তার জন্য ক্ষমা চাওয়া যাবে কি যাবে না? যাবে। পৃথিবীতে একটা পাপীর জন্য ক্ষমা চাওয়া হারাম, চলবে না। একটা পাপী, সে কে? মুনাফিক। আল্লাহ পবিত্র আল কোরআনে আয়াত অবতীর্ণ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ইস্তাগফির, আপনি যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, মুনাফিকদের জন্য যদি একদিনে 70 বার যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, ফালান ইয়াগফির আল্লাহু লাহুম, তারপরেও আমি আল্লাহ মুনাফিকদের ক্ষমা করব না। আচ্ছা বলুন, আমি মমতাজুল ইসলাম আপনার জন্য দোয়া করলে কবুল হতেও পারে, নাও পারে। কাবার ইমাম সাহেব যদি আপনার জন্য দোয়া করে কবুল হতে পারে, নাও পারে। আপনার মসজিদের ইমাম সাহেব যদি আপনার জন্য দোয়া করে কবুল হতে পারে, নাও পারে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারোর জন্য দোয়া করে কবুল হবে কি হবে না? হবে। আল্লাহ কত ভয়ঙ্কর শব্দ দিয়ে বলছেন, ইস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির, মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, আপনি মুনাফিকদের জন্য যদি সারা দিনে 70 বার যদি ক্ষমা প্রার্থনা করেন, 70 বার, ফালাই ইয়াগফির আল্লাহ লাহুম, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনার দুয়ার হাতকেও ফেরত দিয়ে দিব, আমি তাদেরকে ক্ষমা করব না। বুঝতে পারছেন মুনাফিক কত ভালো লোক? বুঝতে পারছেন? তাহলে আমরা সবাই হব তো নাকি, না এর থেকে দূরে থাকবো? আচ্ছা, পৃথিবীর কোন পাপী আছে যে পাপীর জানাজা পড়া যায় না? বলুন, কেউ বলতে পারবেন যে কোন পাপী লোকের জানাজা পড়া যায় না? জানা নেই তো? আপনি এখন বলবেন যারা নামাজ পড়ে না তাদের, শুনুন, যারা নামাজ পড়ে না আমি প্রকাশ্যভাবে তাদেরকে কাফের বলবো না, তাদের যে জানাজা পড়া যাবে না এ কথাও আমি বলবো না, কিন্তু আমি বলবো পৃথিবীতে একটা মাত্র পাপী আছে যে পাপীর ব্যাপারে নামাজ না জানাজা না পড়ার আয়াত অবতীর্ণ হয়েছে, আয়াত অবতীর্ণ করা হয়েছে যে জানাজা পড়া যাবে না। দেখুন, আপনাকে আমি প্রমাণ দিই পবিত্র আল কোরআন থেকে। এক, আচ্ছা, তখনকার দিনের সব থেকে বড় মুনাফিক ছিল, তার নাম কি? কে বলতে পারবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের সব থেকে বড় মুনাফিকের নাম কি জানেন? আব্দুল্লাহ ইবনে উবাই। কি নাম? আব্দুল্লাহ ইবনে উবাই। ঘটনাটা মন দিয়ে শুনুন। আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেল। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বেটার নাম আব্দুল্লাহ। ভালো করে বুঝবেন, কি নাম? আব্দুল্লাহ। আব্দুল্লাহ আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমার আব্বা মারা গেছে। মারা গেছে কে? মুনাফিকদের সর্দার। আর তার বেটা আব্দুল্লাহ আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমার আব্বা মারা গেছে, তা আমি চাই যে আপনার কাপড়টা দিয়ে আমার আব্বার কাফনটা হোক, এটা আমি চাই। আপনার কাপড়টা, গায়ের কাপড়টা দেন, আমার আব্বার কাফন করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়টা খুলে দিলেন, এই নাও তোমার আব্বার কাফন করবে, এই নাও কাপড়টা নাও। কাপড় দিয়ে দিলেন। আব্দুল্লাহ কাপড়টা নিয়ে চলে যাচ্ছে। যখন চলে যাচ্ছে তখন আব্দুল্লাহ আবার কিছুটা গিয়ে ফেরত এসে বলছেন, আল্লাহর নবী, আমি চাই আপনি আমার আব্বার জানাজার ইমামতি করবেন। কার ইমামতি করবেন আল্লাহর নবী? মুনাফিকদের সর্দারের। ঘটনা ভালো করে বোঝার চেষ্টা করুন। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠছেন, জানাজা পড়তে যাবেন, উঠছেন। এই সময়তে হযরত ওমর, বিখ্যাত মানুষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাটা এইভাবে টেনে ধরলেন। আল্লাহ নবী, মুনাফিকদের সর্দারের জানাজা পড়তে আপনি যাবেন কেন? কেন যাবেন আপনি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর, আরে আমি যে জানাজা পড়তে যাব কি যাব না, আমাকে তো এখনো পর্যন্ত মানা করা হয়নি, এখনো তো আমাকে নিষেধ করা হয়নি, জানাজা পড়তে যাব কি যাব না। এই কথা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে উবাই জানাজার নামাজে ইমামতি করলেন। নামাজ পড়ার শেষে হযরত ওমর অনুতপ্ত হয়ে বলছেন, হে আল্লাহ, আপনি যেটা নিষেধ করলেন না আর আমি সেটা নবীকে নিষেধ করে দিয়েছিলাম, তাহলে আমি কত বড় ভুল করেছি, মুনাফিকদের জানাজা পড়তে নিষেধ করলাম, কত বড় অন্যায় করলাম। মনে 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 তিনি অনুতপ্ত হচ্ছেন। জানাজার মাঠে কোরআনের আয়াত অবতীর্ণ হলো, জানাজার মাঠে কোরআনের আয়াত অবতীর্ণ হলো। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুনাফিকদের কেউ যদি মরে যায়, আপনি তার জানাজা তো দূরের কথা, ওয়ালা তাকুম ফি কবরিহি, আপনি তাদের কবরের সাইডে পর্যন্ত দাঁড়াতে পারবেন না। মুনাফিক এত বড় বদমাইশ। জি জি জি, আপনারা বুঝতে পারছেন পরিস্থিতি এত কিছু, তাহলে আরো আগে আগে বক্তা তোলা দরকার ছিল।
চলুন এবার আপনাদেরকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের জানাজার ব্যাপারে বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুনাফিকদের জানাজা তো দূরের কথা, তাদের জানাজা তো পড়া যাবে না, যাবে না, তাদের কবরের সাইটে পর্যন্ত দাঁড়ানো চলবে কি না। তাহলে পৃথিবীতে আমার মনে হয় এতক্ষণে বুঝতে পারা যাচ্ছে যে মুনাফিকদের থেকে বড় খারাপ আর কেউ কে নাই, আর কেউ নাই। আল্লাহু আকবার। মুনাফিক মানে যারা মুখে মিষ্টি মিষ্টি কথা বলে, অন্তরে কি বিষ। মুখে মিষ্টি মিষ্টি কথা বলে, অন্তরে বিষ। এরা কারা? মুনাফিক। আর সব থেকে জাতির বেশি ক্ষতি করেছে এরা, সব থেকে বেশি। আল্লাহ। একটা কথা আমার বললে হয়তো ভাববে রাজনৈতিক ব্যাপারে কথা বলছে। জি না, আমি রাজনৈতিক বক্তা নয়, আমি কোন দলের পদপ্রার্থী নয়, আমি কোন দলের সঙ্গে যোগাযোগ রাখি না। তবে আমি একটা খুব দামি কথা আপনাদের।